কথায় আছে চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। তবে এই চোরেরা শুধু ধরা পড়েননি, চুরিকে তারা এক অন্যরকম শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছেন। নিজের পরিচয় গোপন করতে অভিনব পদ্ধতি নেন কেউ কেউ বা দিনের আলোয় সটান ঢুকে পড়েন বাড়ির মধ্যে, পছন্দের জিনিসটি সাফ করে এমনভাবে বেরিয়ে যায় যে আপনি টেরও পাবেন না। অনেক কাঠ খড় পুড়িয়ে জীবনে ঝুঁকি নিয়ে অদ্ভুত কিছু জিনিসপত্র চুরি করে কেউ কেউ, যা অর্থমূল্যের নিরিখে নেহাতই সাধারণ। তবে এমন এক চুরির ঘটনা বলবো যা শুনলে চমকে যাবেন। স্কুল অফিসে ভাঙচুর চালিয়ে রহস্যজনকভাবে গুরুত্বপূর্ণ কাগজ বা টাকা পয়সা সেই রকম কিছু না নিয়ে কেবল সিসি ক্যামেরার হার্ড ডিস্ক খুলে চম্পট দিল দুষ্কৃতীরা। যেখানে চোরদের কাণ্ড কারখানায় থ হয়ে গেছে পুলিশও। এ আবার কেমন চোর যে হাতের সামনে গুরুত্বপূর্ণ জিনিসপত্র পেয়েও কিচ্ছু হাত লাগায়নি, শুধু সিসিটিভিটার হার্ড ডিস্ক নিয়ে গেল। উদ্দেশ্য নিয়ে ধন্দে স্কুল কর্তৃপক্ষ, আর তাতেই তৈরি হয়েছে রহস্য। এমন কি আছে ওই সিসিটিভিতে যে কারণে জীবনের ঝুঁকি নিয়েও স্কুলে চুরি করতে গেল? বাঁকুড়া জেলার অন্যতম নামী স্কুল হিসেবে পরিচিত সোনামুখী বিজে হাই স্কুল। স্কুলের নিরাপত্তার স্বার্থে গোটা স্কুল মোড়া হয়েছে সিসি ক্যামেরায়। মঙ্গলবার সকালে স্কুলের এক কর্মী স্কুল খুলতে এসে দেখেন স্কুলের একাধিক দরজায় লাগিয়ে রাখা তালা ভাঙা অবস্থায় পড়ে আছে। স্কুলের অফিসে ঘরে সেখানে গিয়ে দেখা যায় সেখানে দরজাতেও দেওয়া তালা ভেঙে দুষ্কৃতীরা ঢুকে একের পর এক মোট পাঁচটি আলমারির তালা ভেঙে তছনছ করে দিয়েছে। এমন ঘটনার খবর পেতে স্কুলের হেড স্যার সহ অন্যান্য স্যারেরা স্কুলে গিয়ে হাজির হন এবং দেখেন দুষ্কৃতীরা তালা ভেঙে বিভিন্ন নথিপত্র তছনছ করে ফেললেও কোনো গুরুত্বপূর্ণ নথি নিয়ে যায়নি। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে দুষ্কৃতীরা স্কুলের অফিস ঘরে ঢুকে আলমারিতে রাখা তেরোশো চল্লিশ টাকা এবং রহস্যজনকভাবে সিসি ক্যামেরার হার্ড ডিস্ক খুলে চম্পট দিয়েছে। সিসি ক্যামেরার হার্ড ডিস্ক কেন দুষ্কৃতীদের লক্ষ্য হয়ে উঠেছিল তা ভেবেই কুল কিনারা করতে পারছে না স্কুল কর্তৃপক্ষ। আর এই নিয়ে প্রধান শিক্ষক মনোরঞ্জন চোংড়ে তিনি কি বলছেন শুনবো।
আজকে যখন সকালে আমি বাজার যাই, বাজার থেকে ফেরার পথে আমাদের যে ছেলেটি স্কুলের চাবি খোলে, সে আমাকে ফোন করে বলে যে এরকম স্কুলেতে এরকম চাবি ভেঙে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমি বাজারে ব্যাগ বাড়িতে রেখে যে আমি স্কুলে এসে দেখলাম যে এরকম ছেলেদের বাথরুমের যে গেট, সেই গেটের তালাটা কাটা আছে, হ্যাঁ, এবং আমাদের স্কুলের যে অফিসের যে গেট, সেই গেটের তালাকে ভেঙেছে। হ্যাঁ, ভেঙে আমার যে পাঁচটা আলমারি ছিল সেই আলমারি সমস্ত কিছু লণ্ডভণ্ড করা আছে দেখলাম। আর আপনার যেটা দেখলাম যে সেটা হচ্ছে যে আমার যে সিসিটিভির যে মনিটরটা ছিল, এবং সেই মনিটরটা কোনো অসুবিধা হয়নি, কিন্তু হার্ড ডিস্কটা পুরো খুলে নিয়ে চলে গেছে। আর আমার যে ওখানে তো শুধুমাত্র ওই তেরোশো চল্লিশ টাকার মতন ছিল, সেই টাকাটা নিয়েছে। আর বাকি আর কি গেছে আমি এখন ঠিক বুঝতে পারছি না, এখন দেখে বলতে হবে যে কি হয়েছে।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, ওনারাও এসে দেখে গেলেন।
কি মনে হচ্ছে কারা করতে পারে এই কথা?
এটা ঠিক বুঝতে পারছি না এর মোটিভটা কি, মানে সেরকম তো কিছু চুরি সেরকম কিছু যায়নি, শুধুমাত্র ওই হার্ড ডিস্কটাই খুলে নিয়ে গেছে। হ্যাঁ, আলমারিগুলো তিনটে, দুটো আলমারি চাবি খুলেছে, আমার ড্রয়ারে চাবি ছিল, আর তিনটে আলমারি ভেঙেছে, ভেঙে খুলেছে, তছনছ করেছে সব। তো তার মোটিভটা ঠিক বোঝা যাচ্ছে না কি জন্য ওটা করেছে।
কোনো গুরুত্বপূর্ণ নথি পাওয়া
না, সেরকম বুঝতে পারছি না কোনো গুরুত্বপূর্ণ নথি গেছে কিনা, এরপর আমাকে দেখতে হবে। তো অ্যাট এ গ্লান্স দেখে মনে হচ্ছে যে সেরকম কিছু মানে নিয়ে যায়নি।
কি চাইছেন আপনারা? কি চাইছেন আপনাদের?
হ্যাঁ, এটা তো আতঙ্ক তো বটেই। এটা একটা স্কুলের একটা এত বড় গুরুত্বপূর্ণ স্কুল, তার অফিসে এরকম ভাঙচুর হয়েছে, সেটা তো আমরা একটা আতঙ্কেই আছি।
শহরে কি নিরাপত্তা বাড়ানোর প্রয়োজন রয়েছে?
হ্যাঁ, এরপরে তো আমরা পুলিশকে জানাবো যে যাতে করে একটা ওই সেরকম নজরদারি থাকে রাস্তায়। আর আমরা তো বুঝতেও পারছি না, সিসিটিভি যেহেতু হার্ড ডিস্কটা নেই, মানে কোন দিকে এলো কি করেছে, মানে তার মানে কিছুই দেখা যাচ্ছে না।
স্কুল সভাপতি ষষ্ঠী দাস বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কি বলেছেন শুনবো।
গুরুত্বপূর্ণ নথি বলতে কিছু তো আমাদের ওই প্রোগ্রেস রিপোর্ট থেকে আরম্ভ করে বিভিন্ন অ্যাডমিশন রেজিস্টার যেগুলোতে এবং ছাত্রদের তালিকাটা থাকে, আর বেশ কিছু কাগজপত্র থাকে। প্রতিনিয়ত একটা পয়সা স্কুলে জমা হয় বিভিন্ন খাত থেকে, সেই পয়সাও কিছু থাকে। কিন্তু আমরা দেখলাম যে সেগুলো কিচ্ছু চুরি করেনি, কোনো কাগজপত্র ঘাটাঘাটি করেছে কিন্তু কিছু নিয়ে যায়নি। শুধুমাত্র সিসি ক্যামেরার হার্ড ডিস্কটাকে খুলে নিয়ে চলে গেছে এবং প্রত্যেকটি আলমারি তছনছ করে খুঁজেছে। খোঁজার পরেও আমরা এখন দেখতে পেলাম পুলিশকে ডাকার পরে যে গুরুত্বপূর্ণ নথি বলতে কিছু চুরি হয়নি।
টাকা পয়সা কিছু গেছে?
টাকা পয়সা বারোশো ষাট টাকা মতো ছিল, সেই বারোশো ষাট টাকাটি নিয়ে গেছে।
কি মনে হচ্ছে হঠাৎ করে স্কুলে এই ধরনের ঘটনা কারা করতে পারে?
এটা আমার মনে হয় যে ওরা বিগত দিনে বিষ্ণুপুর সাব ডিভিশনের দুটো স্কুলেও ওই হার্ড ডিস্ক চুরির ঘটনাটাই ঘটেছে, বাকি কোনো নথি চুরি করেনি, শুধু হার্ড ডিস্কগুলোই খুলে নিয়ে গেছে। এটা একটা চক্র তৈরি হয়েছে যে সিসি ক্যামেরার যে হার্ড ডিস্ক সেইগুলোকে খুলে নিয়ে গিয়ে তারা এটাকে একটা জায়গায় নিয়ে যাচ্ছে যে এখানে কোনো সিসি ক্যামেরা রাখার কোনো প্রয়োজন নেই।
হার্ড ডিস্কটা তারা হার্ড ডিস্কের উপরেই কেন বারবার?
জানি না এটা কি ব্যাপার। তা আমার সেই জন্যই সকাল সকালবেলাতে আমাকে যখন হেডমাস্টার মশাই ফোন করলেন, আমি সঙ্গে সঙ্গে আইসিকে ফোন করলাম। আইসি সঙ্গে সঙ্গে পুলিশ পাঠালো। পাঠানোর পরে আইসির সঙ্গে আমরা দশটার পরে বসবো।
আর বিষয়ে আমাদের প্রতিনিধি নির্ভীক চৌধুরীর একটি প্রতিবেদন আমরা দেখব।
সাত সকালেই স্কুলের যখন কর্মীরা স্কুলের গেট খুলছেন, তখন দেখলেন যে স্কুলের বেশ কয়েকটি দরজার তালা ভাঙা। কি ব্যাপার, কেন? বিষয়টি যখন চাউর হয় তখন গিয়ে স্কুল কর্তৃপক্ষ দেখতে পায় যে স্কুলের অফিস রুমের তালা ভাঙা। পরবর্তীতে বিষয়টা জানাজানি হতে স্কুলে ছুটে আসেন প্রধান শিক্ষক সহ অন্যান্য স্কুলের কর্মীরা। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার সোনামুখীর যে বিজে হাই স্কুল রয়েছে, সেখানে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা হানা দেয়। হানা দিয়ে বেশ কয়েকটি তালা ভাঙেন এবং ওই যে স্কুলের অফিসের যে আলমারিতে তেরোশো টাকা, সেটা নিয়ে যাওয়ার পাশাপাশি একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা ওখান থেকে খোয়া যায় সেটা হচ্ছে সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক। এমনিতেই স্কুলের নিরাপত্তার দায়িত্বে স্কুলের গেট থেকে শুরু করে স্কুলের অন্যান্য জায়গাতে সিসিটিভির মোড়কে মুড়ে ফেলেছিল বিজে হাই স্কুল কর্তৃপক্ষ। কিন্তু কি এমন উদ্দেশ্য যেখানে সিসিটিভির হার্ড ডিস্কটা চুরি করে নিয়ে গেল চোরের দল? বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। কি বা কোন কারণে, কোন উদ্দেশ্যে চোরের দল এই কাজ করলো, এইটা নিয়ে যখন সন্দেহ দেখা গেল, রীতিমতন সোনামুখী থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করা হয় স্কুলের তরফ থেকে। শুধু তাই নয়, স্কুল কর্তৃপক্ষ একটি লিখিত অভিযোগ জানিয়ে এও বলেন যে কি কারণে চোরেদের ওই সিসিটিভির হার্ড ডিস্ক চুরি, সেই উদ্দেশ্যেও কিন্তু তারা জানতে চাইছেন পুলিশের তদন্তের মাধ্যমে। দেখা গেছে চোর মানেই বিভিন্ন ধরনের সোনা দানা, টাকা পয়সা এইসবের প্রতি একটা লোভ থেকে থাকে। কিন্তু একটি স্কুল, একটি সরকারি হাই স্কুল, সেখানে কি কারণে অতর্কিতে হামলা দেয় ওই চোরের দল? বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সোনামুখী থানার পুলিশ। কি বা কোন উদ্দেশ্য নিয়ে এই কাজ করেছে চোরের দল, সেটা কিন্তু পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।